নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের পিএম কিষান প্রকল্পে ইতিমধ্যে আপনাদের লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে করে নতুন একটা স্ট্যাটাস কিন্তু চলে এসেছে। এখানে আপনাদের প্রত্যেক কৃষকদের, অনেক অনেক কৃষকের এখানে লেবেল লেখাটা আসে। যদি লেবেল লেখাটা আসে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে পেমেন্ট ঢুকবে কিনা সেটা আপনাদের অনেকে হয়তো চিন্তিত রয়েছেন। আপনি হয়তো চেক করবেন আপনাদের স্ট্যাটাসে এরকম দেখাচ্ছে কিনা, সেটা অবশ্যই একবার করে চেক করবেন। তার আগে আপনাদের এরকম স্ট্যাটাস থাকলে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা সেটা আপনাদেরকে পরিষ্কারভাবে ডিটেলসে জানাবো। আজ থেকে অনেক কৃষকের অ্যাকাউন্টে কিন্তু এই স্ট্যাটাসটা দেখাচ্ছে। এর জন্য আপনাদের টাকা ঢুকতে কোনো সমস্যা হলে তার জন্য তার জন্য আপনাদের কী কী কাজ করতে হবে সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। প্রথম আগে নিজেদের স্ট্যাটাসটা চেক করতে হবে। তো তার জন্য আপনারা পিএম কিষান অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন আপনারা একটা স্ট্যাটাস দেখতে পারবেন, নো your status বলে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন। এই নো your status অপশানে ক্লিক করবেন। একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, ক্যাপচাটা তার পাশে বসাবেন। আপনাদের গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। আপনার পিএম কিষান পোর্টালের সাথে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটা ওটিপি হবে। ওটিপিটা এখানে বসানোর পর লগ ইন করবেন। তোমাদের যখনই লগ ইন করবেন তখনই কিন্তু আপনারা ইলিজিবিলিটি স্ট্যাটাসের ঠিক নিচে এখানে দেখুন রিজন অফ ইন ইলিজিবিলিটি পাবেন। তার ঠিক নিচে এখানে দেখুন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস পাবেন। লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে করে এখানে আপনাদের দেখবেন সবার প্রথম এখানে লেবেল কথাটা আসছে কিনা একবার দেখবেন, কারণ এই লেবেল কথাটা এলে আপনাদের সমস্যা হবে কিনা সেটা আপনাদের মধ্যে অনেকে হয়তো চিন্তিত রয়েছেন। দেখুন সবার প্রথম এই স্ট্যাটাসটা দেখার আগে আপনাদের আরও একটি স্ট্যাটাস চেক করতে হবে। ওপরে দেখুন reason of ineligibility if any, এখানে দেখতে হবে যে আপনাদের কোনো এখানে স্ট্যাটাস দেখাচ্ছে কিনা। এখানে reason of stop payment if any, অর্থাৎ আপনাদের কোনো কারণবশত যদি আপনাদের পেমেন্টটা স্টপ হয়ে যায়, আটকে যায়, সেই স্ট্যাটাসটা কিন্তু আপনাদের এখানে কিন্তু এখানে আপনাদেরকে দেখিয়ে দেবে। এবং একবারে নিচে এখানে দেখুন রিজন অফ ইন ইলিজিবিলিটির জায়গায় এখানে কোনো রকম স্ট্যাটাস যদি থাকে বা আপনাদের স্ট্যাটাসের দিক থেকে কোনো রকম পেমেন্টের স্ট্যাটাসের দিক থেকে সমস্যা হলে এখানে কিন্তু পুরোপুরিভাবে আপনাদেরকে দেখিয়ে দেবে। তো এই স্ট্যাটাসের ঘরে কোনো স্ট্যাটাস আপনাদের দেখাচ্ছে কিনা আগে দেখতে হবে। যদি এই স্ট্যাটাসের ঘরে পুরোপুরিভাবে আপনাদের ফাঁকা থাকে ঘরগুলো, তাহলে আপনাদের কিন্তু অসুবিধা নেই। কিন্তু কোনো রকম যদি স্ট্যাটাস দেখায় সেক্ষেত্রে আপনাদের কিন্তু পেমেন্টের অসুবিধা আছে। আর এখানে একবার নিচে আসবেন, নিচে আসার পর লেভেলে ঘরে এখানে পেমেন্ট স্ট্যাটাসে ঘরে কী দেখাচ্ছে সেটা দেখাবেন। আর রিজন ফর ফেল ট্রানজাকশন ঘরে কোনো স্ট্যাটাস দেখালে সেটা অবশ্যই জানাবেন। কিন্তু যদি আপনাদের এখানে ফাঁকা থাকে তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা থাকবে না। কিন্তু কোনো স্ট্যাটাস যদি দেখায় সেক্ষেত্রে আপনাদের সমস্যা আছে, আপনাদের পেমেন্ট আটকে যেতে পারে। তবে কী স্ট্যাটাস দেখাচ্ছে তার উপর আপনাদের নির্ভর করবে। তো এই স্ট্যাটাসটা আপনারা প্রত্যেকে আগে চেক করে দেখুন। আজ থেকে অনেক কৃষকের অ্যাকাউন্টে কিন্তু এই স্ট্যাটাসটা দেখাচ্ছে। আপনাদের হাতে মাত্র আর দুটো দিন সময় রয়েছে। আজকে একুশ তারিখ, চব্বিশ তারিখে আপনাদের সরাসরি অ্যাকাউন্টে টাকা। বিহারে ভাগলপুর থেকে নরেন্দ্র মোদী আপনাদের অ্যাকাউন্টে সরাসরি উনিশতম কিস্তির টাকা ছাড়বে। তার আগে এই স্ট্যাটাসগুলো অবশ্যই চেক করে দেখে নিন। পিএম কিষান রিলেটেড আরও আপনাদেরকে ভিডিও দিয়ে রেখেছি, কোন কোন স্ট্যাটাসের সমস্যা থাকলে এবার আপনারা টাকা পাবেন না সেই ভিডিও যদি দেখতে চান এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখানে কিন্তু সমস্ত রকম ভিডিও দেওয়া রয়েছে, একবার অবশ্যই দেখে নেবেন।
তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকেও আপনারা সমস্ত রকম খবর সবার আগে পেয়ে।